আচ্ছা, এই গজলটি যারা শুনবে বাচ্চারা মন দিয়ে তোমাদের শুনতে হবে। কেন? এই গজলের শেষে আমি একটা পুরস্কার দেব, একটা প্রশ্ন ধরবো, গজলে যে কথা আছে সেই কথা থেকে প্রশ্ন ধরবো, যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য আবার একটা উপহার দেব, ঠিক আছে? ওই জন্য একটাও কথা যেন মিস না হয়, মন দিয়ে প্রত্যেকটা কথা তোমরা শুনবে, ঠিক আছে তো? চলুন। স্বামীর কান্না, স্বামীর কান্না আল্লাহ তাআলা দেখো কেমন শুনে নেয়, বহু বছরের কবর থেকে বিবিকে তুলে দেয়, চোখের পানি আল্লাহ গনির আরো শোকে পেয়ে যায়। বিবি ছিল মুর্দা হলো জিন্দা, কি ঘটনা ঘটায়, এই ঘটনা নয় রটনা, এই ঘটনা নয় রটনা, আজ সবারে শোনাই। ঘটেছিল প্রাচীন যুগে ঈসা নবীর জামানায়, সেই ঘটনা ঘটে যায় ঈসা নবীর জামানায়। প্রেম পীরিতির বাঁধলো বাসা এক স্বামী বধূ রমণী, বলতো লোকে মহাসুখে আছে গো দুজনে। হঠাৎ এক অজানা রোগে বিবি স্বামীর ঘরে, প্রেম পীরিতির ছিড়ল শিকল, বধূ গেল মোরে। বধূর শোকে স্বামীর চোখে, বধূর শোকে স্বামীর চোখে, বধূর শোকে স্বামীর চোখে অশ্রু ঝরে বহে যায়। আর প্রতিবেশী সবাই এসে কাফন দাফন করায়, সেই ঘটনা ঘটে যায় ঈসা নবীর জামানায়। ঈসা নবীর জামানায় এক স্বামী স্ত্রী তারা একে অপরকে অত্যন্ত ভালোবাসতো, কিন্তু হঠাৎ একটা রোগে তার স্ত্রীর ইন্তেকাল হয়ে গেল। স্বামী কেঁদে যার যার হয়ে যাচ্ছে, কাফন দাফন হয়ে গেল, সকলেই চলে যায়, স্বামী কবরস্থানের পাশ থেকে সরে না, প্রায় প্রায় এসে কবরস্থানের পাশে বসে থাকে আর কেঁদে যার যার হয়ে যায়। কেমন ছিল কবি অতি মূল্যবান কথা লিখছে, শুনুন।
বিবির শোকে দুঃখে দুঃখে, বিবির শোকে দুঃখে দুঃখে স্বামীকে দে অসহায়, আল্লাহর কাছে দোয়া করে কবর ধারে পড়ে রয়। বহুদিন ধরে বহুদিন পরে সেই রাস্তা ধরে ঈসা নবী চলে, কে কাদরে কবর ধরে নবী তারে বলে, কে দে কে দে নবীর কাছে, কে দে কে দে নবীর কাছে দুঃখের কথা শোনাই। ও গো নবী রূপসী বিবি একবার দেখাও আমায়, ও নবী একবার দেখাও আমায়, ও নবী একবার দেখাও আমায়। কেঁদে যার যার হয়ে যায় স্বামী। একদিন সেই পথ দিয়ে নবী ঈসা আলাইহিস সালাম হেঁটে হেঁটে যাচ্ছে, তো তখন বলছে কাঁদছো কেন তুমি? বলছে আমার স্ত্রীকে আমি হারিয়ে ফেলেছি, আমি তাকে অত্যন্ত ভালোবাসতাম, তার সাথে সংসার করতাম, সে আমাকে ছেড়ে চলে গেছে, আমি তাকে আবার দেখতে চাই, তার সাথে আবার সংসার করতে চাই। তো নবী, প্রত্যেকটি নবীকে আল্লাহ এক একটা মুজিজা দিয়েছিলেন। তো নবী ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, তিনি যদি আল্লাহর কাছে দোয়া চাইতেন মৃত মানুষ জীবিত হয়ে যেত, মৃত পশু জীবিত হয়ে যেত। তো কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন শুনুন। কুম বিইজনিল্লাহ বলে নবী মুর্দাকে তুলে দেয়, কবর ফেটে বিবি উঠে স্বামীর বুকে জড়ায়। স্বামী কান্নার ছলে নবীকে বলে দোয়া করো আল্লাহর দরবারে, আমার অর্ধেক হায়াত দিয়ে দাও বিবি আর না মরে। শুনে সবই অবাক নবী, শুনে সবই অবাক নবী, আল্লাহ তাআলার জানাই, আল্লাহর খেলা আল্লাহ খেলে, দোয়া কবুল হয়ে যায়, আল্লাহ দোয়া কবুল করে নেয়, বিবি আবার জীবন পাই। স্বামীর কান্না আল্লাহ তাআলা দেখো কেমন শুনে নেয়, বহু বছরের কবর থেকে বিবিকে তুলে দেয়, স্ত্রী জীবিত হয়ে গেল। তো তখন সেই স্বামী এতটাই খুশি হয়েছে, ঈসা নবীকে বলছে, হে নবী, এই যে স্ত্রীকে আমি আবার ফিরে পেয়েছি, আমি তাকে আর হারাতে চাই না, আমি আবার তার সাথে সংসার করব। আপনি এক কাজ করুন, আল্লাহ পাক আমার যে হায়াত দিয়েছে সেই হায়াত থেকে অর্ধেক হায়াত আমার স্ত্রীকে দিয়ে দেন, আমি তার সাথে সংসার করব। সাথে সাথে নবী দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেল, স্ত্রী জীবিত হয়ে গেল। দুইজন আস্তে আস্তে খুশি মনে জঙ্গলের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। অনেকটা পথ যাওয়ার পরে একটু ক্লান্ত হয়ে গেল, গাছতলায় বসে স্ত্রীর কোলে মাথা রেখে স্বামী ঘুমিয়ে পড়লো। ঠিক সেই সময় কি ঘটেছিল, কবি অতি মূল্যবান কথা লিখছে, শুনুন। বিবির পাশে ক্লান্ত স্বামী ছিল গভীর ঘুমে, এক রূপবান পুরুষ কাছে এলো ঘোড়া থেকে নেমে, বলে রমণী বাঁচাও তুমি, বিপদে আছি পড়ে। এক ডাকু দেখিয়ে চাকু এনেছে আমায় ধরে, নিয়ে যদি যাও গো আমায়, নিয়ে যদি যাও গো আমায়, বিয়ে করব তোমায়। এই কথাই দুজনে চলে যায় চড়ে সাধের ঘোড়ায়, দুজন বিয়ে করে নেয়, স্বামী আবার ভাসে কান্না। স্বামীর ঘুম ভাঙলো, ঘুম ভেঙে দেখছে তার সাধের স্ত্রী আর তার পাশে নেই। অবাক হয়ে গেল, যাকে নিজের অর্ধেক হায়াত দিল, যাকে এত ভালোবাসে, সে তাকে ছেড়ে কোথায় যেন হারিয়ে গেছে। তখন তিনি দেখলেন ঘোড়ার পায়ের ছাপ, ঘোড়ার পায়ের ছাপ ধরে ধরে দেখতে পেলেন রাজ দরবারে সেই ঘোড়া গিয়েছে। তিনি গেলেন রাজ দরবারে, গিয়ে দেখলেন রাজার ছেলের সাথে তার স্ত্রীর বিবাহ সম্পূর্ণ হয়ে গেছে। তখন রাজাকে বলছে, ওই মেয়েটি আমার স্ত্রী, আপনার ছেলের সাথে তার কেন বিয়ে দিলে? বলছে, রাজা বলছে, তার প্রমাণ কি আছে? কবি অতি মূল্যবান লিখছে, শুনুন। রাজা বিচার করে বলে বিবি রে, স্বামীর মনের বেদনা। বিবি বলে এ কেমন ছেলে, আমি একে চিনি না। স্বামীকে দে রাখলো দাবি, এর সাক্ষ্য ঈসা নবী। নবীকে সবাই ডাকলো রাজা, শুনে স্বামীর দাবি। নবী বলে এ কি ঘটালে, নবী বলে এ কি ঘটালে এসে আবার দুনিয়ায়, ও রমণী বলো তুমি এ কি তোমার স্বামী নয়, এ কি তোমার স্বামী নয়, এ কি তোমার স্বামী নয়। মেয়েটিকে যখন বলছে, মেয়েটি বলছে এই ছেলেটাকে আমি চিনি না, একে তো আমি আজ প্রথম দেখলাম, সে কিভাবে আমার স্বামী হতে পারে? তখন স্বামীকে যারে যার স্বামী বলছে এর সাক্ষ্য হলো নবী ঈসা আলাইহিস সালাম। ঈসা নবীকে রাজ দরবারে ডাকা হলো। ঈসা নবী এসে বলছে, হে মহিলা, তুমি কি তোমার স্বামীকে চিনতে পারছো না? বলছে না, আমি আমার স্বামীকে চিনতে পারছি না, আমি তো আজ প্রথম দেখলাম, সে আমার স্বামী কিভাবে হলো? তো তখন ঈসা নবী বলছে, ঠিক আছে, তাহলে স্বামী বলো তোমার মনের চাহিদা কি? স্বামী বলছে, আমার কাছ থেকে যা নিয়েছিল তা আমাকে দিয়ে দেওয়া হোক। তখন বিচারে কি হয়েছিল, কবি অতি মূল্যবান কথা লিখছেন, শুনুন। বলে নবী জানিয়েছ তুমি দাও ওকে ফিরায়ে, হঠাৎ বলে রমণী জানিয়েছি আমি দিলাম ওকে দিয়ে। বলার সাথে সাথে রাজসভাতে রমণী পড়ে যায়, যাই খসে সমস্ত গায়ের গোশত কঙ্কালটা পড়ে রয়। স্বামীর হায়াত স্বামী ফিরে পায়, বিবি বিবি আবার মরে যায়। স্বামীর কান্না আল্লাহ তাআলা দেখো কেমন শুনে নেয়, বহু বছরের কবর থেকে বিবিকে তুলে দেয়। এবার একেবারে শেষ ছন্দে চলে এসেছি। দেখুন এই গজলটা আমি কেন বললাম, এই গজলে নিশ্চয়ই কোনো শিক্ষা লুকিয়ে আছে। কবি সেই ছন্দটি বলছি, আপনারা বুঝতে পারবেন। কাল হাসরে রোজ মেহশারে মাপবে রে পাপুন্নি, এ জিন্দেগি আল্লাহর দেওয়া তার বান্দেগির জন্যে। সব স্রষ্টার সৃষ্টি স্রষ্টাই বোঝে ভাবে মিছে খেলা, কেন মিছে কান্নায় কাদরে ভাই ফুরায়ে নিজের বেলা। এমডি সামাদুল কাদের ভাই, এমডি সামাদুল কাদের ভাই, খুশি করতে আল্লাহর এমডি সামাদুল ফোটাও রে ফুল কালমি জানের পাল্লায়, কালমি জানের পাল্লায়, কাল মিজানের পাল্লায়। তাকবীর দাও, নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। তাহলে বোঝাই গেল যে এই দুনিয়াটা হলো মোহমায়া। আমরা স্ত্রীকে খুশি করার জন্য কত কিছুই করি, স্ত্রীকে খুশি করার জন্য পিতা মাতার মনে কষ্ট দেই, স্ত্রীকে খুশি করার জন্য নামাজ কালাম তাসবিহ তাহলিল জিকির আজকার থেকে দূরে থাকি, যাকাত ঠিক মতো আদায় করি না, হজ ফরজ হলেও হজ করি না, কত কিছু করি। কিন্তু একটা সময় দেখুন সেই স্ত্রী যেন কিন্তু আমার সাথে কবরে যাবে না, যাবে যাবে না। আমার কাজ আমাকে করতে হবে। স্ত্রীর ভালোবাসা স্ত্রীর জায়গায়, তাই বলে যেন এমন বেশি ভালোবেসে না ফেলি যেটা আমার পরকালীন জিন্দেগিতে যেন কষ্টের কারণ হয়ে যায়। অতি মূল্যবান কথা কবি লিখেছেন এই গজলটি। আমি মাঝখান থেকে কেটে আমি ছোট করে দিতাম, তবে আপনারা ঘটনা ফুলফিল বুঝতে পারতেন না, ওই জন্য একটু বড় হলেও গজলটি বলে দিয়েছি। ছোট্ট করে একটা প্রশ্ন ধরি, এই গজলে বলেছিলাম প্রশ্ন ধরবো, তাই তো? বলো দেখি, যে সঠিক উত্তর দেবে তার জন্য আবার উপহার দেব। দেখি, একটা স্ত্রী মৃত্যুবরণ করেছিল, এই গজলে আমি বলেছি, তাই তো? কবরস্থানের পাশে বসে থাকতো তার স্বামী, কেঁদে জারে জার হতো। একদিন সেই কবরের পাশ দিয়ে একটা নবী হেঁটে যাচ্ছিল, সেই নবীটির নাম কি কে বলতে পারবে? এই মেয়েটা আগেই বলে দিয়েছে, এসো দেখি। এই মেয়েটা এখান থেকে সামনে থেকে এসো, মনে উপরে আসতে হবে না, সময় নষ্ট হয়ে যাবে। এটা নাও, তোমার নাম কি বলো?
কুলসুম খাতুন।
আব্বাজানের নাম?
আজগার আলী মণ্ডল।
আচ্ছা, এই গ্রামে বাড়ি? ঠিক আছে, বসো। দোয়া করি। এটা খুব স্মার্ট, দেখেছেন, বলার সাথে সাথে উত্তর দিয়ে দিয়েছে। যাই হোক, আমি একের পর এক বলেছি অনেক গজল, আমি আগামীতে আবার আসবো। আমার সহপাঠী ভাইরা আছে, তারা বলছে, তারপরে আমি আসবো। যে গজলগুলো শুনতে আপনাদের ভালো লাগে একের পর এক এরকম লিখে পাঠান, আমি ইনশাল্লাহ পরে এসে ছোট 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 করে সেই সমস্ত গজল ইনশাল্লাহ পরিবেশন করব।